গত পনেরোই জুলাই দু একটি মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটে যায় রাত্রি নয়টা নাগাদ ভগীরথপুর বান্দে। ফতেপুর মিলন মেলা দেখে বাড়ি ফেরার পথেই হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা একটি গাছে সজোরে ধাক্কা মারলে ঘটনাস্থলে মৃত্যু হয় এক যুবকের। ওই গাড়িতে থাকা আরও এক যুবক তিনি অক্ষত অবস্থায় রয়ে যান। এই খবরটি সম্প্রচার হতেই অনেকেই ওই গাছটিকে নিয়ে কৌতূহল সৃষ্টি করে। কেউ বা আতঙ্কে থাকে, কেউ বা নানান গুজবের মধ্যে থাকে। রাস্তার ধারে থাকা ওই গাছটি নিয়ে ব্যাপক পরিমাণে আতঙ্কের সৃষ্টি হয় বলে অনেকেরই মধ্যে ধারণা। তাই প্রশাসনিক মহলের আধিকারিকের সঙ্গে কথা বলে জনপ্রতিনিধির সমর্থনে গাছটিকে কেটে ফেলা হয়। গাছটি যিনি কেটেছেন তিনিও নাকি অসুস্থ, এমনটাই ঘটনা সংবাদ মাধ্যমের সামনে আসে। কিন্তু DOMKAL MK TV ওই খবরের সত্যতা যাচাই করেনি। শুধু তাই নয়, ওই সড়ক দিয়ে রাত্রিবেলায় পথ চলতি মানুষের যাতায়াতের যেন গা দবকে যাচ্ছে। এই পরিস্থিতিতে জনসাধারণের একটি দাবি, সেখানে সন্ধ্যা থেকে রাত্রি সেবিক ভলেন্টিয়ারের পাহারার ব্যবস্থা করলে অনেকেই ওই রাস্তা দিয়ে যাতায়াতের সুবিধা হবে। কারণ ওই সংঘর্ষের পরেও রাত্রে আরও এক আরও একদিন একটি ক্যারিতে রক্তের নমুনা পাওয়া গিয়েছে। DOMKAL MK টিভির পক্ষ থেকে পাঁচ নম্বর সারাংপুর অঞ্চলের পঞ্চায়েত প্রধান এবং ছয় নম্বর ভগীরথপুর পঞ্চায়েত প্রধানের সঙ্গে আমরা ফোনে যোগাযোগ করেছি। এই বিষয়টি নিয়ে যেন ওখানে একটি সেভিক ভলেন্টিয়ারের ব্যবস্থা করা যায়। আমাদের কাছে এমনও খবর আছে, পূর্বে ওই জায়গাতে ডিউটি চালু ছিল, কিন্তু ইদানিং ওই জায়গাগুলোতে কোনো সেভিক ভলেন্টিয়ার থাকে না। তাই আবার যেন পুনরায় সেভিক ভলেন্টিয়ারের ব্যবস্থা করা হয় তার দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে ডোমকল প্রশাসনিক মহলকে। DOMKAL MK TV শুধু খবর করেন না, থাকে সাধারণ মানুষের পাশে, সাধারণ মানুষের সাথে। আপনি যদি DOMKAL MK টিভির সঙ্গে কাজ করতে চান বা DOMKAL MK টিভির স্টাফ রিপোর্টার হতে চান, তাহলে আমাদের চ্যানেলে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে ফলো করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের সহযোগিতায় আমাদের একান্ত কাম্য। জনস্বার্থে প্রচারিত।